আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি snapchat id create করবেন। তো আর বেশি কথা না বলে ভিডিওর মূল কাজে চলে যাব। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটা সবার আগে চলে যায়। এখন কথা হচ্ছে, শুরুতে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার ফোনের যে গুগল প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে তারপরে এইখানে সবার উপরে দেখতে পারবেন আবারও সার্চের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে snapchat লিখে সার্চ করবেন। তো snapchat লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু অ্যাপসটি চলে আসবে। আপনারা এইখানে ইনস্টলের যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা এইখানটায় একটা ক্লিক করে আপনারা snapchat অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনাদের snapchat অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে এখানে ওপেনের যে বাটনটা রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন snapchat অ্যাপসটি কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। যেহেতু আমরা নতুন একটা snapchat id create করব তার জন্য এখানে সবার নিচে যে সাইন আপের অপশনটা রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কন্টিনিউর একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখানে কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখানে অ্যালাউয়ের যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আবারও এইখানটা অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন ফার্স্ট নেম এবং লাস্ট নেমের দুইটা অপশন রয়েছে। এখান থেকে আপনারা যে নামটি দিতে যাচ্ছেন আপনারা সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি যেভাবে এখানে নামটি বসিয়ে দিলাম আপনারা ঠিক আমার মতো করে এভাবে আপনাদের নামটি বসিয়ে দিয়ে সবার নিচে যে কন্টিনিউয়ের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন বার্থডের একটা অপশন রয়েছে। এখানে আপনারা এমন একটা জন্ম তারিখ দিবেন যেটা 18 বছরের উপরে হয়। আপনাদের জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কন্টিনিউয়ের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু নর্মালি একটা ইউজার নেম চলে আসবে। যদি আপনারা এই ইউজার নেমটি রাখতে চান তাহলে সবার নিচে যে কন্টিনিউয়ের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। আর যদি বলেন যে না আমরা নতুন করে ইউজার নেম দিব, তার জন্য এইখানে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। আপনারা যে ইউজার নেমটি দিতে যাচ্ছেন আপনারা সেই ইউজার নেমটি এখানে বসিয়ে দিবেন। আপনাদের ইউজার নেমটি বসানো হয়ে গেলে যদি আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কন্টিনিউয়ের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন সেট পাসওয়ার্ডের একটা অপশন রয়েছে। তার মানে এখানে আপনাদেরকে এমন একটা পাসওয়ার্ড দিতে হবে যেটা স্ট্রং পাসওয়ার্ড হয়। তো স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য প্রথমে আপনারা একটা @ দিয়ে নেবেন, তারপরে আপনারা যে কোনো 8 সংখ্যার একটা পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। আপনাদের পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে এইখানে সবার নিচে যে আবার কন্টিনিউয়ের অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে ইমেলের একটা অপশন রয়েছে। যদি আপনারা জিমেল দিয়ে snapchat id খুলতে চান তাহলে এখানে আপনাদের জিমেলটা দিয়ে দিবেন। যদি আপনারা ফোন নাম্বার দিয়ে snapchat id খুলতে চান তাহলে এখানে দেখতে পারবেন ইউজ ফোন নাম্বার, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন নর্মালি কিন্তু এখানে আপনাদের ফোন নাম্বারটি চলে আসবে। আর যদি এখানে না আসে তাহলে আপনারা ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আর সেই ক্ষেত্রে এখানে কান্ট্রি যে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ফিনিশ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার ফোনে 6 সংখ্যার একটা কোড দেওয়া হবে, আপনারা সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। তো কোডটি বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, সবার নিচে যদি একটু লক্ষ্য করেন এইখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও দেখতে পারবেন কন্টিনিউয়ার একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সবার উপরের যে অপশনটা রয়েছে হুইল ইউজিং the app, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন স্কিপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এক সাইড নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সেই snapchat আইডিটি কিন্তু এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।